আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ডিম আর এক কাপ আটা দিয়ে সকাল বিকালের কুড়মুড়ে নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম একটা। এখানে আমি বড় সাইজের ডিম নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। আপনারা চাইলে চিনির গুঁড়াও দিতে পারেন, চিনি ব্লেন্ডার করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিব চিনি গলে আসা পর্যন্ত। ভালোভাবে চিনি গলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘির পরিবর্তে আপনারা চাইলে তেলও দিতে পারেন, তবে ঘি দিলে বেশি টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চামচ, নারিকেলের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ, নারিকেল গুঁড়া দিলেও হবে। এখন আমি ভালো করে মিক্স করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা এক কাপ, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, যেহেতু ডিম আর চিনি আছে তাই মাখা হয়ে যাবে। একদম শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। যদি নরম হয় আটা মিক্স করে মথে নেবেন এইরকম করে শক্ত করে। তারপর একটা ফিরিতে নিয়ে আমি মোটা করে রুটি বেলে নিব। ফিরিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে ফিরির গায়ের সাথে লেগে যাবে না। এইরকম করে বেলে নিচ্ছি। আর উপরে আমি দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিল দিলে খেতে ভালো লাগে। উপর দিয়ে আমি এরকম করে ছড়িয়ে দিচ্ছি, তারপরে আবারও বেলে নিব। এইরকম করে বেলে নিয়েছি মোটা করে, বেশি পাতলা করা যাবে না। এখন আমি সাইড দিয়ে অসমান অংশগুলো একটা নাইফ দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। এগুলো আমি পরে আবারও বানাবো। এইরকম করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমেরই করে শেপ দিতে পারেন। সবগুলো কেটে নিয়েছি, এরকম হয়েছে মোটা। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে ভাজবেন না, মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দুই ব্যাচে ভাজবো, একবারে হবে না।
যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক কাপ আটা আর একটা ডিম দিয়ে সকাল বিকালের নাস্তা। একবার হলেও ট্রাই করবেন। এই নাস্তাগুলো সকাল বিকালের চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।